একদিন এক টোনা খাবার খুঁজতে খুঁজতে চলে আসেন এক ভয়ানক জঙ্গলে। সেই ভয়ানক জঙ্গলে আসার পরে বের হওয়ার কোনো পথ পাচ্ছিলেন না এই টোনা।
এই জঙ্গলটা অনেক বড়, আমি কি বের হতে পারবো না এই জঙ্গল থেকে? আমি কি বাসায় ফিরে যাইতে পারবো না? টুনির সঙ্গে কি আমার আর কখনোই দেখা হবে না?
এইদিকে টুনি নিজ হাতে আলু সিঙ্গারা বানিয়ে যাচ্ছিলেন। তার টোনাকে নিজ হাতে আলু সিঙ্গারা খাওয়াবেন। সে অনেক কষ্ট করে সিঙ্গারাগুলো বানিয়ে যাচ্ছিলেন, কিন্তু সে তো জানে না তার টোনা আর কখনো ফিরে আসবে না। সে টোনা বিপদে পড়েছে ভয়ানক এক জঙ্গলে।
কে কোথায় আছো গো, আমাকে একটু বাঁচাও না, আমাকে এই ডাইনি আর বাঁচতে দিবে না গো। কে কোথায় আছেন গো, আসো না, আমাকে এই গুহাতে আটকে রেখেছে এই ভয়ানক ডাইনি, আমাকে সেই ডাইনিটি আর বাঁচতে দেবে না গো।
সেখানে সে বিপদে পড়া পাখিটি চলে আসেন এবং তার ভয়ানক কথাগুলি শুনতে পান। সে সেখানে দাঁড়িয়ে তার কথাগুলি মনোযোগ দিয়ে শুনতেছেন।
আমাকে কেউ না কেউ একটু সাহায্য করো না গো। আরে এই গুহাতে এই ভয়ানক কঙ্কাল কোথা থেকে এলো? এই কঙ্কাল আমাকে খেয়ে নেবে বাবা, আমি এখান থেকে চলে যাই, এই কঙ্কালের কাছে আর আমি থাকবো না। আরে পাখি, আমি তোমাকে কখনো ক্ষতি করতে পারবো না, আমি পড়ি, আমি কঙ্কাল না। আমাকে এক ভয়ানক ডাইনি এরকম করেছে আমার শক্তি কেড়ে নেওয়ার জন্য, আমাকে তুমি সাহায্য করো। আরে টুনি, তুমি কি জানো তোমার টুনা আবার নতুন একটা বিয়ে করছে, সে সংসার করতেছে ওখানে 2-3 মাস থেকে সে সেখানে থাকতেছে, আর তুমি খুঁজে চলেছ। তোমাকে আমি বলে দিয়েছিলাম সে ভালো না, তুমি আমার সঙ্গে বিবাহ করো, আমরা দুইজন নতুন একটা সংসার করব। তুমি আমার কথা রাখলা না, রাখলা ওই ভুট্টু সাহেবের কথা। এমন কেমন লাগতেছে তোমার? হা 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 হা।
ডাকুশিয়াল টুনিকে অনেক কথা শুনিয়ে সেখান থেকে এক পা দু পা করে বাসার উদ্দেশ্যে রওনা দিলেন। সেখানে টুনি চুপচাপ তার কথাগুলি মনোযোগ দিয়ে শুনতেছে আর ভাবতেছে, আমার সঙ্গে এরকম দুই নাম্বার করতে পারলো টোনা, আমি তাকে ক্ষমা করে দেব না। এদিকে টোনা অনেক কষ্ট করে কঙ্কাল থেকে তাকে পরী বানিয়ে দেন এবং পরীর কথা মতো তারা দুইজন গুহা থেকে পালিয়ে যাচ্ছেন পরীর দেশে। ডাইনির জঙ্গল থেকে তারা দুইজন অনেক কষ্ট করে মুক্ত হন এবং তারা দুইজন কথা বলতেছিলেন। তারা দুইজন দুইজনের দেশে চলে যাবে। তখন পরীটি বলেন, চলো আমার সঙ্গে আমার দেশ থেকে তুমি ঘুরে আসেন। তখন টোনা বলে, না না, আমি যাইতে পারবো না, আমার জন্য টুনি বাসায় অনেক দিন থেকে অপেক্ষা করতেছে। পরী তার কথা শুনে আর জোর করলেন না এবং দুইজনা দুইজনের দেশে যাইতে শুরু করলেন। তারা দুইজন তো অনেক খুশি, তাদের প্রিয়জনের সঙ্গে দেখা হবে এবং কথা হবে।
বেঈমান, এতদিন পর আমার কথা তোমার মনে পড়লো, কেন আসলে? তুমি বিয়ে করে নতুন সংসার করেছো, সেটা বলার জন্য আমার কাছে আসলা? আমি কোনোদিন তোমাকে ক্ষমা করব না। তুমি যাও, চলে যাও, আমার কাছে থাকার প্রয়োজন নেই। আমি আমার মতো আমার সন্তানদেরকে নিয়ে বেঁচে থাকবো। তুমি চলে যাও, দরকার নেই তোমার।
পরীটি অনেক খুশি, অনেকদিন পর বাবা মার কাছে সে ফিরে যাচ্ছে। অনেকদিন আগে বন্দি হয়েছিল সেই ভয়ানক ডাইনির কাছে, সে মুক্তি পেয়ে যাচ্ছেন বাসার উদ্দেশ্যে।
কার এত সাহস হয়েছে যে আমার গুহা থেকে তাকে নিয়ে চলে যায়? এত সাহস ভালো না, আমাকে দেখতে হবে কে এসেছিল, এসে তাকে মুক্ত করে নিয়ে চলে গিয়েছে। আমি ভয়ানক ডাইনি, তাকে আমি আর ছাড়বো না। ওহো টোনা, তুমি এসেছিলে, এসে মুক্ত করে দিয়েছো পরীকে। হা হা।
এই বলে ভয়ানক ডাইনিটি অনেক রেগে সেখান থেকে প্রতিশোধ নেওয়ার জন্য রওনা দিলেন।
আমি কত মিথ্যা কথা বললাম টুনিকে নিয়ে, টুনি আমার কথা বিশ্বাস করেছিল, কিন্তু টোনা এসে সব কিছু নষ্ট করে দিল। টোনা, তোমার একদিন কি আমার একদিন, তোমাকে যেভাবে হোক আমি হত্যা করব। তোমাকে হত্যা যদি করে তাহলে টুনি আমার হবে। তুমি কেন ফিরে আসলে?
টুনিকে পাওয়ার জন্য, টোনাকে হত্যা করার জন্য চালাক শিয়ালটি রওনা দিলেন। টোনা অনেক কষ্ট করার পর অবশেষে টুনিকে বোঝাতে পেরেছে এবং দুইজনা অনেক সুন্দরভাবে মিল হয়েছে। তখন মনে পড়ে সেই চালাক শিয়ালটির কথা। টুনির সে মিথ্যা কথা বলেছে, টোনাকে সব কথা বলে দিয়েছে যে চালাক শিয়ালের জন্য সে ভুল বুঝেছে, তুমি বিপদে পড়েছিলে সে কথা বলে নাই, সে মিথ্যা কথা বলেছে। তখনই এক ভয়ানক ডাইনি সেখানে চলে আসেন। ডাইনিটি এসে টোনা টুনিকে বুঝতে না দিয়ে হঠাৎ করে তাদেরকে জাদু করেন এবং সঙ্গে সঙ্গে আগুনে পুড়ে তারা ছাই হয়ে যান। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন।